২০১১ সালের ৬ জুলাই জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ পুলিশের লাঠিপেটায় গুরুতর আহত হয়েছিলেন তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। ঘটনার ১৩ বছর পর সোমবার হত্যা চেষ্টার অভিযোগে সাবেক পুলিশ কর্মকর্তা হারুনুর রশীদ ও বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন আফসানা জাহান নীলা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
১৩ বছর আগে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের সাথে এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছিলেন পুলিশ কর্মকর্তা হারুনুর রশীদ ও বিপ্লব কুমার সরকার। জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউ সংগঠিত এ ঘটনায় রাজধানীর শেরে বাংলা থানায় মামলা করতে চেয়েও সে সময় ব্যর্থ হন জয়নুল আবেদিন ফারুক। গত ৫ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে মামলার সিদ্ধান্ত নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করার পর থানা কমপ্লেক্সের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
মামলা নেন নাই, মামলা কোর্টে করা হয়েছে। সেই মামলা তদন্ত হয়ে 3 দিনের মাথায় সেই মামলা বাতিল করে দেওয়া হয়েছে। হারুন বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবার নাম উল্লেখ এই মামলা গ্রহণ করেছেন। মামলার তারিখ আমার লয়ারের কাছে আছে।
ন্যায় বিচারের আশায় মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি।
সে যার দ্বারা হুকুমে হুসুক, আমি যাকে দেখেছি।
আফসানা নীলা, Ekushey television.